মারলাম।
আমাদের জুরাইনে আসলে কেচি শান, বডি ধার, সেলাই মেশিন, এভরিথিং অ্যাক্সেসরি সব কিছু আমাদের কাছে শান। আমরা যেই ধারটা দিব কামারও সেই ধারটা দিতে পারবে না। আমাদের ধার অসংখ্য অনেক সুন্দর, এমন মসৃণ ধার, ব্লেডের চেয়েও ধার হবে ইনশাল্লাহ। আপনি চাইলে আমাদের কাছে ধার দিতে পারেন। আমরা কেচি ধার দেই, বডি ধার দেই, ছুরি ধার দেই, এভরিথিং সব ধরনের যতাংশ আমরা সব কিছু ধার দিই ইনশাল্লাহ। আপনি চাইলে আমাদের কাছে ধার দিতে পারবেন। সব কিছু ধার দিয়ে সম্পূর্ণ সব কিছু আমাদের কাছে ধার দিতে পারবেন ইনশাল্লাহ।
এক মিনিট লমু না,
যদি আপনি জুরাইন এলাকায় আশেপাশে হন তাহলে আমাদের দোকানে সরাসরি আসবেন, কেচি শান, বডি ধার সব কিছু ধার দিতে পারেন ইনশাল্লাহ। আমাদের দোকান সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত আমাদের দোকান সর্বদা খোলা থাকে। আপনি জুরাইনের মধ্যে আসলে দ্রুত সহকারে কোরবানির সময় ছুরি, বডি ধার এভরিথিং অনুযায়ী সব কিছু আমাদের কাছে ধার দিতে পারবেন ইনশাল্লাহ।
পুরাটাই লই খান।
চলে আসুন আমাদের দোকানে সরাসরি। আমাদের কাছে সর্বদাই সব কিছু নিতে পারবেন। সুতার মেটেরিয়াল, কেচিশান, কসমেটিক, এভরিথিং সব কিছু আমরা পাইকারি খুচরা বিক্রি করি। আমাদের দোকানে আসলে সব কিছু দ্রুত সহকারে শান দিতে পারবেন। কেচিশান, বডি, সুতার মেটেরিয়াল এভরিথিং আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সর্বদা পাইকারি খুচরা বিক্রি করি। আমরা ধারটা দেই শুধু নিখুঁতভাবে, সূক্ষ্মভাবে
স্টপ কোনটা সমান সমান যেটা
আমরা সব কিছু শান দিই ইনশাল্লাহ। আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। চলে আসলে সুন্দরভাবে আমাদের ধার সুন্দরভাবে হবে ইনশাল্লাহ।
বন্ধ করে দেবো।
আমাদের ধার হচ্ছে একবারে মিহিনের মতো। আমাদের যে ধারটা দেব এটা অট্ট এলাকার মধ্যে কোনো জায়গায় এই ধারটা পাবেন না। সত্তরটা দেন। আমাদের ধার দেখছেন কি সুন্দর, একবারে চকচক আয়না।